পাঁচটি প্রকল্প নিয়ে একনেকে বসতে যাচ্ছে ইউনূস সরকার। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের দায়িত্ব নেওয়ার প্রায় ৪৩ দিন শেষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় একনেক করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম একনেকে মাত্র পাঁচটি প্রকল্প অনুমোদনের জন্য উত্থাপন করা হবে বলে জানিয়েছে পরিকল্পনা কমিশন। আজ বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একনেক বৈঠক অনুষ্ঠিত হবে। অতীতে একনেক সভার আগে পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষ হলেও এবার অন্তর্বর্তীকালীন সরকার প্রথম একনেক তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে পরিকল্পনা কমিশন। বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি ২০২৪-২০২৫ অর্থবছরের দ্বিতীয় সভা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একনেকে অনুমোদনের জন্য যেসব প্রকল্প উত্থাপন করা হবে সেগুলো হচ্ছে ভৌত অবকাঠামো বিভাগের ফরিদপুর, ভাঙ্গা, বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা জাতীয় মহাসড়ক উন্নীতকরণের জন্য ভূমি অধিগ্রহণ, শিল্প ও শক্তি বিভাগের বাখরাবাদ, মেঘনাঘাট, হরিপুর গ্যাস সঞ্চালন পাইপলাইন নির্মাণ শীর্ষক প্রকল্প, খনন কূপ উন্নয়ন সুন্দলপুর ও সুন্দরপুল ৪ ও শ্রীকাইল ৫ এবং দুটি অনুসন্ধান কূপ সুন্দরপুর সাউথ ১ ও জামালপুর ১ খনন প্রকল্প। আর্থসামাজিক অবকাঠামো বিভাগের মহিলাদের ক্ষমতায়ন প্রকল্প আপা নামক প্রকল্প এবং কৃষি, পানি সম্পদ ও পল্লী প্রতিষ্ঠান বিভাগের পার্বত্য চট্টগ্রাম এলাকায় টেকসই সামাজিক সেবা প্রদান দ্বিতীয় পর্যায় প্রকল্প। এছাড়াও কৃষি, পানি সম্পদ ও পল্লী প্রতিষ্ঠান বিভাগ থেকে নাঙ্গলবন্দ মহাষ্টমী পুণ্যস্নান উৎসবের অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্পটি মেয়াদ বৃদ্ধির প্রস্তাব করা হবে বলে জানা গেছে।